প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে একটি রোমহর্ষক আলাপ নিয়ে এসছি। আপনারা অবাক হয়েও হন না, কিন্তু তারপরেও আলাপটি করতে হবে। যে আলাপটা শিরোনামটা এমন বলতে পারি যে ঢাকার মার্কিন দূতাবাস কি ইউনূস সরকার পরিচালনা করছে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো এই মুহূর্তে। কথাটি বা আলাপটি আমার নয়, ভারতীয় একটি গণমাধ্যম এমন একটি লেখা, এমন একটি রিপোর্ট বেরিয়েছে গতকালকে 7 অগাস্ট, যে রিপোর্টটি পড়ে বা যে আর্টিকেলটি পড়ে, যে লেখাটি পড়ে আমি রীতিমতো বিস্মিত হয়েছি। কারণ আমরা নানা রকম কানাঘোষা শুনি, কিন্তু যখন এগুলো প্রমাণসহ সংবাদ মাধ্যমে চলে আসে তখন বিস্মিত হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। কারণ এই মুহূর্তে আমাদের সাধারণ মানুষের কিছু করণীয় নেই। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট news একটি সংবাদ দিয়েছে, যে সেই সংবাদে এমনটা বলা হয়েছে যে নানাভাবে, এবং তারা প্রমাণসহ বলেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ইউনূস সরকার মার্কিন দূতাবাস কর্তৃক পরিচালিত হচ্ছে। আমরা বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আছে যে ভারতীয় গণমাধ্যম কোনো কথা বললে সেটি গুজব বলে উড়িয়ে দেওয়া হয়। ভারতীয় গণমাধ্যম কিছু বলছে মানে সেটি গুজব, সেটির কোনো সত্যতা নেই। আজকে গুজব বলে উড়িয়ে দিতে দিতে আজকে আমরা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছি একমাত্র আল্লাহ আর কেউ জানে না। ভারত, যে ভারত আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধে সহযোগিতা করে একটা স্বাধীন মানচিত্র, একটা স্বাধীন বাংলাদেশ পেতে বড় ধরনের সহযোগিতা করেছে, সেই ভারতকে আমরা আজকে গুজবকারী, প্রপাগান্ডাকারী হিসেবে উপস্থাপন করছি আমাদের দেশের এক শ্রেণীর মানুষ। বাংলাদেশের রাজধানীতে আমেরিকান কূটনীতিকরা ইউনূস প্রশাসনের বেশ কয়েকজন উপদেষ্টাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্দেশ এবং পরামর্শ পাঠান। সেটি মার্কিন এই যে শুল্ক সংক্রান্ত বিষয়ে পাঠিয়েছে, কিংবা বাংলাদেশের বিচার অঙ্গন সম্পর্কে বিভিন্ন সময়ে পাঠিয়েছে। সেই সংবাদটি নর্থ ইস্ট নিউজটি বলছে যে একজন জামাত ইসলামের যুদ্ধাপরাধী, একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বন্দী ছিলেন, আপনারা জানেন, এটিএম আজহারুল ইসলাম, তিনি কদিন আগে মুক্তি পেয়েছেন এবং তার মুক্তিটার পেছনেও মার্কিন দূতাবাস যুক্ত আছে। মার্কিন দূতাবাস প্রেসক্রিপশন পাঠিয়েছেন, তার মুক্তি হয়েছে। এবং এমনকি মার্কিন দূতাবাস প্রধান বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে এই মুক্তির আগে দেখা করেছিলেন, দেখা করবার স্বল্পতম সময়ের মধ্যে মুক্তি পেয়েছে। এবং শুধু তাই নয়, এই মুক্তির পরে বাংলাদেশের আইনমন্ত্রী আসিফ নজরুল এই মুক্তিটাকে স্বাগত জানিয়েছিলেন। এই মুক্তির ঠিক কয়েকদিন পরে জামায়াতে ইসলামের যে নিবন্ধন বাতিলের একটা রায় ছিল হাইকোর্টে, সেই রায়টাও খারিজ করে দেওয়া হয়েছে। এবং নর্থ ইস্ট news এই হোয়াটসঅ্যাপ মেসেজ, নিয়মিত যে হোয়াটসঅ্যাপ মেসেজ দেওয়া হয় তার প্রমাণ পেয়েছে, কিছু মেসেজ এই সংবাদটিতে উল্লেখও করেছে এবং একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও ছিল। এবং নর্থ ইস্ট news আরও বলছে যে উপদেষ্টাদের কেউ কেউ প্রশ্ন জিজ্ঞাসা করেন যে আমরা এইভাবে কিভাবে কি করতে পারি, মার্কিন দূতাবাস থেকে তেমনটা নির্দেশনা দেওয়া হয় এবং ছোট বড় বিভিন্ন বিষয়ে নির্দেশনা দেওয়া হয় এবং উপদেষ্টারা অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করেন যে মার্কিন দূতাবাসের নির্দেশনায় চলতে, যে তারা মার্কিন দূতাবাসের নির্দেশনায় চলছে। নর্থ ইস্ট নিউজের এই খবরটি বলছে যে আইন উপদেষ্টা আসিফ নজরুলের স্ত্রী শিলা আহমেদ সরাসরি মার্কিন দূতাবাসে কর্মরত একজন মার্কিন দূতাবাস কর্মকর্তা, তার একটা প্রভাব আছে। উপদেষ্টা ফরিদা আক্তারের নাম এখানে এসছে, ফরিদা আক্তারও বিভিন্ন সময়ে পরামর্শ নিয়েছেন বিভিন্ন কিছু, এবং সবকিছু মিলে এই রিপোর্টটার সারমর্ম এটাই যে বাংলাদেশে যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে, এবং রিপোর্টটার শিরোনামটাই এমনটা করেছে যে ইউনূস সরকার পরিচালনা করছে বা পরিচালিত হচ্ছে মার্কিন দূতাবাস থেকে। যদি তাই হয়, আমরা প্রশ্ন করতে চাই একটি সংবাদের ভিত্তিতে যে আমার আপনার পূর্বসূরিদের রক্তের বিনিময়ে, 30 লক্ষ শহীদের বিনিময়ে, 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত বাংলাদেশ, আজকে অন্য একটি দেশ, একটি উপনিবেশিক শক্তি আপনার দেশকে পরিচালনা করছে বা করবে, কেমন লাগবে আপনার? আমি যদি মজা করে বলি যে মার্কিন ভিসা পাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে যান, তাই না? মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়া লাগবে না আপনাদের, আপনি বাংলাদেশে মার্কিন শাসনে চলছেন। কিন্তু মার্কিন শাসনে যদি চলেন, আপনার জীবন, আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে যান বা যেতে চান কিভাবে, কি জন্যে? নিশ্চয়ই উন্নত জীবনের প্রত্যাশী হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে চান বা সেখানে থাকতে চান, বসবাস করতে চান, কিন্তু আপনি বাংলাদেশে থাকছেন মার্কিন শাসনে পরিচালনায় পরিচালিত হয়ে, কিন্তু আপনার জীবনমান অত্যন্ত নিম্ন। মার্কিন কলোনি বিভিন্ন জায়গায় যে কলোনিগুলো শাসন করে, যে নিম্ন শাসন করে, সেই শাসনের ফাঁদে আপনি ইতিমধ্যে ঢুকে গেছেন। আমি ব্যক্তিগতভাবে ভারতীয় গণমাধ্যমের সংবাদকে উড়িয়ে দিই না বা দিতে চাই না, কারণ এই মুহূর্তে বাংলাদেশের সংবাদ যদি বলেন, বাংলাদেশের সংবাদ মাধ্যম যদি বলেন, যে কোনোভাবে সেটি যে কোনো প্রভাবে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে আপনি যদি মৃত ঘোষণা করেন তাহলেও অবাক হবার কিছু থাকবে না। আপনি কদিন আগে দেখলেন যে বাংলাদেশের একটি গণমাধ্যম প্রতিষ্ঠান দৈনিক জনকণ্ঠ কিভাবে দখল হয়ে আজকে বেশ কয়েকদিন হয়ে গেছে দখলদারিত্ব কায়েম হয়ে জনকণ্ঠের মতো একটা প্রধানতম এক সময়ের শীর্ষ দৈনিক ছিল, যেটি এই মুহূর্তে অবরুদ্ধ। আজকে বেশ কয়েকদিন হয়ে গেছে, সরকারের তরফ থেকে এ ব্যাপারে কোনো বার্তা নেই, কোনো পক্ষের থেকে কোনো বার্তা নেই। মনে হয় যেন বাংলাদেশ মানে এটাকে কি বলবো, এটাকে লুটের মাল বলেন যদি, লুটের মাল, যে লুট করো লুট করে খেয়ে ফেলো, অবস্থাটা এমন। তো কাজেই বাংলাদেশের সংবাদ মাধ্যম সত্যিকার অর্থে চাপের কারণে, ভয়ের কারণে সংবাদ প্রচার করতে পারছে না। আমাদের এই মুহূর্তে ভারতীয় সংবাদ মাধ্যমই একমাত্র ভরসার জায়গা, একমাত্র ভরসা স্থল। 1971 সালেও মুক্তিযুদ্ধকালেও কিন্তু ভারতীয় সংবাদ আমাদের সঠিক তথ্য দিয়ে আমাদেরকে, আমাদের যুদ্ধকে ত্বরান্বিত করেছিল, এমনকি বিজয়কেও পর্যন্ত ত্বরান্বিত করেছিল। আজকে বাংলাদেশ এক কঠিন সময় পার করছে। ভারতীয় সংবাদ মাধ্যম যে সংবাদগুলো দিচ্ছে, আমরা সেই সংবাদগুলোতে অনেকটা উপকৃত হচ্ছি। অন্ততপক্ষে আমরা দেশের মানুষ খানিকটা হলেও সচেতন হতে পারছি। কিছু করণীয় আমরা করতে পারছি না, কিন্তু জানতে পারছি, বুঝতে পারছি, সচেতন হতে পারছি। এক শ্রেণীর মানুষ গুজব বলে উড়িয়ে দিলেও আমরা এটিকে গুজব বলে উড়িয়ে দিতে চাই না। যদি তাই হয় যে মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশের ইউনূস সরকার পরিচালিত হচ্ছে এবং বাংলাদেশের স্বার্থ বিরোধী কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে, এটি হচ্ছে অত্যন্ত দুঃখজনক। আজকে দেখুন যে সরকারে যারা আছেন তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখুন। দেশে এত বড় ম্যাসাকার চলছে, দেশ এক বিধ্বস্ত জনপদে পরিণত হয়েছে, প্রতিদিন কোথাও না কোথাও অঘটন ঘটছে, কিন্তু সরকারে যারা আছেন তাদের কিন্তু কোনো টনক নড়ে না। কেন টনক নড়ে না? শক্তি কোথায়? শুধুমাত্র কি তাদের আপন শক্তিতে? পেছনের কোনো শক্তি নেই? শক্তি আছে। সেই শক্তির জায়গাটা মার্কিন দূতাবাস, মার্কিন যুক্তরাষ্ট্র, যার দরুন তারা কোনো পরোয়া করছে না।
দেশের জনগণ ফুঁসে উঠবে, জনগণ কি করবে? তারা ভাবছে যে মার্কিন যুক্তরাষ্ট্রই তাদের বাঁচিয়ে দেবে, সেই জায়গা থেকে তারা পরোয়া করছে না। এই সংবাদটার আলোকে বলা যায় যে মার্কিন নির্দেশনায় যে বাংলাদেশ পরিচালিত হচ্ছে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। যদি তাই হয়, সেটি আমাদের জন্য এবং আমাদের আগামীর জন্য অত্যন্ত দুঃখজনক। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।